কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ৪৪। আশরাকা, সে শিরক করেছে। আশরাকু, তারা শিরক করেছে। আশরাকতা, তুমি শিরক করেছ। আশরাকতুম, তোমরা শিরক করেছ। আশরাকতু, আমি শিরক করেছি। আশরাকনা, আমরা শিরক করেছি। ইউশরিকু, সে শিরক করে বা করবে। ইউশরিকুনা, তারা শিরক করে বা করবে। তুশরিকু, তুমি শিরক করো বা করবে। তুশরিকুনা, তোমরা শিরক করো বা করবে। উশরিকু, আমি শিরক করি বা করব। নুশরিকু, আমরা শিরক করি বা করব। আশরিক, শিরক করো তুমি। আশরিকু, শিরক করো তোমরা।